অ্যালকিনের বিক্রিয়া, অ্যালকিনের কি ধরনের বিক্রিয়া? অ্যালকিনের সংযোজন বা দ্রুত বিক্রিয়া, অ্যালকিনের সংযোজন বিক্রিয়া বা দ্রুত বিক্রিয়া অর্থাৎ এডিশনাল রিয়াকশন, এটা আমরা পড়ব। একটা যে কোনো আমরা একটা অ্যালকিন নিলাম, এটা যে কোনো একটা অ্যালকিন, এটার নাম হচ্ছে ইথিন। ইথিনের সাথে যদি আমরা ক্লোরিনের বিক্রিয়া দিই তাহলে কি হবে? তো আমরা দেখতেছি এখানে পাই বন্ড আছে, ডাবল বন্ধনে একটা সিগমা বন্ধন, একটা পাই বন্ধন। এই যে পাই বন্ধনটা ভেঙে যাবে, পাই বন্ধনটা ভেঙে গিয়ে এই ডাবল বন্ধনের দুই পাশে নতুন করে দুইটা হাত হবে। তাহলে অপসারণ বিক্রিয়া আর সংযোজন বিক্রিয়া ঠিক একটা আর একটার উল্টা। অপসারণ বিক্রিয়া মানে দুইটা বন্ধন ভেঙে একটা বন্ধন গঠিত হবে, আর সংযোজন বিক্রিয়া মানে পাই বন্ধন ভেঙে সিগমা বন্ধন হবে, অর্থাৎ একটা বন্ধন ভেঙে একটা বন্ধন ভেঙে দুইটা বন্ধন হবে, দুইটা বন্ধন হবে। এটা টেকনিক মনে রাখবা, একটা বন্ধন ভেঙে দুইটা বন্ধন হবে, আর দুইটা বন্ধন ভেঙে একটা বন্ধন হয়, সেটা হচ্ছে অপসারণ বিক্রিয়া। আর সংযোজন বিক্রিয়া হচ্ছে একটা বন্ধন ভেঙে দুইটা বন্ধন হবে। তাহলে যে পাই বন্ধনটা ভেঙে গেল, পাই বন্ধন ভেঙে এই ডাবল বন্ধনের দুই পাশে দুইটা কার্বনে দুইটা হাত হবে, এই যে আমরা ব্লু মার্কারতে দেখাইছি। এবং এই যে বিকারক আছে, এই বিকারক দুইটা পরমাণু দুই হাতে যুক্ত হবে। এটার নাম কি? One two dichloro ethane, one two dichloro ethane. যে C H three C H double bond C H two যোগ এইচ সিএল, তাহলে কি করতাম? তাহলে C H three C H C H two, তার মানে এই পাই বন্ধনটা ভেঙে যাবে, পাই বন্ধন ভেঙে গিয়ে ডাবল বন্ধনের দুই পাশের কার্বনে একটা করে নতুন হাত হবে। এখন এই সিএল এর একটা এইচ এখানে, সিএল এখানে বসবে, এটা একটা সম্ভাবনা। আর একটা সম্ভাবনা আছে C H three C H C H two, কেউ বলতে পারে এখানে একটা এইচ হবে, এখানে সিএল হবে। দেখো এখন কিন্তু দুটা যৌগের নাম এক নয়, দুটা আলাদা যৌগ হবে। যদি আমি এটা বলি তাহলে এটার নাম হবে ওয়ান ক্লোরো প্রোপেন, আর যদি আমরা এটা বলি তা হবে two chloro propane. One chloropropane আর টু ক্লোরোপ্রোপেন দুটো যৌগতে এক না, দুটো আলাদা হয়ে যাচ্ছে। কিন্তু একটু আগে যখন সিএল টু ছিল, ক্লোরিন ছিল, তখন কিন্তু একটাই যৌগ উৎপন্ন হয়েছে। কেন এরকম হলো? কারণ এটা হচ্ছে একটা অপ্রতিসম অ্যালকিন এবং এটা হচ্ছে একটা অপ্রতিসম বিকারক। অপ্রতিসম অ্যালকিন, অপ্রতিসম বিকারক, এই কারণে এই সমস্যাটা হয়েছে। তাহলে অপ্রতিসম অ্যালকিন এবং অপ্রতিসম যদি বিকারক থাকে তাহলে দুইটা করে যৌগ উৎপন্ন হবে। এখন এই দুইটা যৌগের মধ্যে কোনটা উৎপন্ন হওয়া উচিত বা কোনটা মেজর প্রোডাক্ট হবে, কোনটা মাইনর প্রোডাক্ট হবে, এটা হচ্ছে আমাদের কোশ্চেন। এখন প্রশ্ন, অপ্রতিসম অ্যালকিন আমি কিভাবে চিনব? কি অপ্রতিসম অ্যালকিন, এটা একটু ক্লিয়ার করে দিই। C H three C H double one C H two, এটা লিখলাম। H two C C H two, এটা একটা লিখলাম alkene. C H three C H two C H double one C H C H three. এখানে আমি দেখো তিনটে অ্যালকিন লিখেছি। এই তিনটে অ্যালকিনের মধ্যে কোনটা প্রতিসম অ্যালকিন, কোনটা অপ্রতিসম অ্যালকিন, এটা হচ্ছে আমাদের কোশ্চেন। কোনটা প্রতিসম অ্যালকিন হবে আর কোনটা অপ্রতিসম অ্যালকিন হবে। আমরা প্রতিসম কথাটা কিন্তু জীববিজ্ঞানে পড়ি, হাইড্রা, তারা মাছ, ওরীয় প্রতিসম, মানুষ হচ্ছে দ্বিপ্রতিসম। প্রতিসম সাধারণত আমরা কিভাবে ভাবি, যে এই বন্ধন বরাবর ভাঙলাম, দেখলাম এই পাশে কম এই পাশে বেশি, তার মানে তুমি বুঝতেছো এটা অপ্রতিসম হবে, তাই না? এটা অপ্রতিসম হওয়া উচিত। এক্স্যাক্টলি প্রতিসম অপ্রতিসম কেমিস্ট্রিতে এভাবে হয় না। প্রতিসম হয় কিভাবে? প্রতিসম হয় ডাবল বন্ধনের দুই পাশের হাইড্রোজেন সংখ্যার ওপর, হাইড্রোজেন সংখ্যার ওপর ডাবল বন্ধনের দুই পাশের হাইড্রোজেন সংখ্যার ওপর প্রতিসম নির্ভর করে। ডাবল বন্ধনের দুই পাশের যে কার্বন, সে কার্বনের হাইড্রোজেন সংখ্যার ওপর প্রতিসম নির্ভর করে। এখানে দেখো, এখানে হাইড্রোজেন কয়টা? দুইটা। এখানে হাইড্রোজেন কয়টা? একটা। তোমরা মনে করছিলে যে এই পাশে কম এই পাশে বেশি, এই জন্য এটা অপ্রতিসম না। এখানে হাইড্রোজেন দুইটা, ডাবল বন্ধনের এই কার্বনে হাইড্রোজেন দুইটা, এখানে একটা, এই জন্য এটা হচ্ছে অপ্রতিসম। তোমরা মনে করছো এটাকে সমানভাবে ভাগ করা যাচ্ছে এই কারণে প্রতিসম না, এটা না, এক্স্যাক্টলি সেই কারণে প্রতিসম না। এই যে ডাবল বন্ধন, এখানে হাইড্রোজেন কয়টা? দুইটা। এখানেও হাইড্রোজেন কয়টা? দুইটা, এই জন্য এটা প্রতিসম। আসলে সমানভাবে ভাগ করে প্রতিসম হয় এটা কিন্তু ঠিক না। এটা কিন্তু ভুল করলেও দেখা যাচ্ছে এটা প্রতিসম, এটা অপ্রতিসম আমরা ভাবতে পারতেছি। সমান দুইভাবে ভাগ হচ্ছে না, এটা সমান দুইভাবে ভাগ হচ্ছে। আসলে প্রতিসম কি হয়? ডাবল বন্ধনের দুই পাশের কার্বনের কার্বনের হাইড্রোজেন সংখ্যার উপর প্রতিসম নির্ভর করে। এখানে খেয়াল করে দেখো, তুমি যে এটা দুই কার্বন, এখানে তিন কার্বন দেখে মনে হচ্ছে অপ্রতিসম, কিন্তু এটা কিন্তু প্রতিসম। এটা কি অণু?
এটা হচ্ছে প্রতিসম একটা অণু, প্রতিসম অ্যালকিন। কেন? এই ডাবল বন্ধনের এই কার্বনে হাইড্রোজেন কয়টা? একটা। এই ডাবল বন্ধনের এই কার্বনে হাইড্রোজেন কয়টা? একটা। আমি বললাম ডাবল বন্ধনের দুই পাশের কার্বনের হাইড্রোজেন সংখ্যার উপর প্রতিসম নির্ভর করে। ডাবল বন্ধনের এই পাশে দেখো হাইড্রোজেন একটা, এখানে একটা, এটা একটা কি অণু? প্রতিসম অণু। আমি বললাম অপ্রতিসম অ্যালকিন এবং অপ্রতিসম বিকারক যদি থাকে তাহলে দুইটা এখানে প্রোডাক্ট পাচ্ছি, তাহলে এই দুটার মধ্যে কোনটা হবে প্রধান উৎপাদ, এটা আমাদের কোশ্চেন। যদি আমরা দেখি অপ্রতিসম অ্যালকিন আছে এবং অপ্রতিসম বিকারক আছে, তাহলে যে কার্বনে আগে থেকে হাইড্রোজেন বেশি, কি বললাম? যে কার্বনে হাইড্রোজেন বেশি বিকারকের হাইড্রোজেন সেই কার্বনে যুক্ত হবে। কি বললাম? অপ্রতিসম অ্যালকিন অপ্রতিসম বিকারক যদি থাকে, যে কার্বনে হাইড্রোজেন বেশি আগে থেকে বিকারকের হাইড্রোজেন সেই কার্বনে যুক্ত হবে। তাহলে এখানে দেখো এখানে হাইড্রোজেন কয়টা? দুইটা। এখানে হাইড্রোজেন কয়টা? একটা, এবং এটা একটা হচ্ছে অপ্রতিসম অ্যালকিন। তাহলে যে কার্বনে হাইড্রোজেন বেশি বিকারকের হাইড্রোজেন সেই কার্বনে যুক্ত হবে। তাহলে এইটা হবে হচ্ছে আমাদের প্রধান উৎপাদ, প্রধান উৎপাদ, এবং এটা হবে হচ্ছে আমাদের অপ্রধান উৎপাদ, অপ্রধান উৎপাদ। কারণ দুটাই উৎপন্ন হবে, এটা নাইনটি পার্সেন্ট উৎপন্ন হবে, এটা টেন পার্সেন্ট উৎপন্ন হবে। তাহলে তোমাদের মনে হতে পারে স্যার পরীক্ষায় যদি আসে অপ্রতিসম অ্যালকিন অপ্রতিসম বিকারক, তাহলে আমরা কি একটা লিখবো? না, দুইটাই লিখবে, কিন্তু লিখে তোমাকে বলতে হবে কোনটা প্রধান উৎপাদ কোনটা হচ্ছে আমাদের অপ্রধান উৎপাদ। আমি বললাম যে কার্বনে আগে থেকে হাইড্রোজেন বেশি, এখানে হাইড্রোজেন আগে থেকে দুইটা বেশি, এই জন্য বিকারকের হাইড্রোজেন এখানে যুক্ত হবে। এজন্য তেলে মাথায় তেল দেওয়া, তেলে মাথায় তেল দেওয়া, যেখানে হাইড্রোজেন আগে থেকেই বেশি আছে সেখানে হাইড্রোজেন যুক্ত করতেছো, এটাকে বলা হয় মার্কনিকভ নীতি, মার্কনিকভ নীতি, মার্কনিকভ রুল কি? তাহলে মার্কনিকভ নীতি কি? যে কার্বনে হাইড্রোজেন বেশি বিকারকের হাইড্রোজেন সেই কার্বনে যুক্ত হবে, অর্থাৎ অপ্রতিসম অ্যালকিন ও অপ্রতিসম বিকারকের জুত বিক্রিয়ায় যে কার্বনে আগে থেকে হাইড্রোজেন বেশি বিকারকের হাইড্রোজেন সেই কার্বনে যুক্ত হবে, এটাকে বলা হয় মার্কনিকভ নীতি। মার্কনিকভ নীতি কি? অপ্রতিসম অ্যালকিন ও অপ্রতিসম বিকারকের জুত বিক্রিয়ায় যে কার্বনে আগে থেকে হাইড্রোজেন বেশি বিকারকের হাইড্রোজেন সেই কার্বনে যুক্ত হবে, এটাকে বলা হয় মার্কনিকভ নীতি। পারবো না আমরা? এই বিক্রিয়াটা যদি আমরা এভাবে লিখি, C H three C H double bond C H two H B R. আমরা দেখতেছি এটা হচ্ছে একটা অপ্রতিসম অ্যালকিন, অপ্রতিসম অ্যালকিন, এবং এটা হচ্ছে একটা অপ্রতিসম বিকারক, অপ্রতিসম বিকারক। তাহলে এই বিক্রিয়ার উৎপাদ কি হবে? C H three C H C H two H B R, এটা একটা হবে, এবং C H three C H C H two H, এখানে বিআর, দুটা সম্ভাবনা আছে। এটাকে আমরা বলতে পারবো ওয়ান ব্রোমো প্রোপেন, এর নাম হচ্ছে টু ব্রোমো প্রোপেন। এটা হচ্ছে মার্কনিকভ নীতি, অপ্রতিসম অ্যালকিন অপ্রতিসম বিকারক, যেখানে হাইড্রোজেন আগে থেকে বেশি সেখানে বিকারকের হাইড্রোজেন গিয়ে যুক্ত হবে। এটা হচ্ছে মেজর প্রোডাক্ট, এটা হচ্ছে মাইনর প্রোডাক্ট। কিন্তু যদি আমরা দেখি এখানে জৈব পারঅক্সাইড লেখা আছে, জৈব পারঅক্সাইড বা লেখা আছে হাইড্রোজেন পারঅক্সাইড, তাহলে এই বিক্রিয়া হবে, এটা হবে মাইনর প্রোডাক্ট, মাইনর প্রোডাক্ট এটা হবে টেন পার্সেন্ট, আর এটা হবে মেজর প্রোডাক্ট, এটা হবে মেজর প্রোডাক্ট, এটা হবে নাইনটি পার্সেন্ট। তাহলে দেখো খেয়াল করে, অপ্রতিসম অ্যালকিন অপ্রতিসম বিকারকের ক্ষেত্রে আমরা জানি যেখানে হাইড্রোজেন বেশি সেখানেই বিকারকে হাইড্রোজেন যুক্ত হবে, তেলে মাথায় তেল দেওয়া। কিন্তু এই বিক্রিয়া যদি আমরা দেখি যেখানে জৈব পারঅক্সাইড বা হাইড্রোজেন পারঅক্সাইড আছে, তাহলে বিক্রিয়াটা উল্টো হবে, যেখানে হাইড্রোজেন কম সেখানে গিয়ে হাইড্রোজেন যুক্ত হবে। এখানে হাইড্রোজেন ছিল একটা, এখানে ছিল হাইড্রোজেন দুইটা, তাহলে বিকারকের হাইড্রোজেন যেখানে কম হাইড্রোজেন সেখানে গিয়ে যুক্ত হবে। এই যে দেখো এখানে হাইড্রোজেন কম, এখানে গিয়ে যুক্ত হয়েছে, এবং নেগেটিভ পার্টটা এখানে যুক্ত হয়েছে। তাহলে মার্কনিকভ নীতির উল্টা হচ্ছে, এই জন্য এটাকে বলা হয় এন্টি মার্কনিকভ নীতি, এন্টি মার্কনিকভ নীতি, বা এর আর এক নাম খারাসের নীতি। কার নীতি? খারাসের নীতি। তাহলে আমি রিপিট করে বলি, খারাসের নীতি বা এন্টি মার্কনিকভ নীতি কি? অপ্রতিসম অ্যালকিন অপ্রতিসম বিকারকের ক্ষেত্রে আমরা দেখেছি যে যেখানে হাইড্রোজেন আগে থেকে বেশি বিকারকের হাইড্রোজেন সেখানে গিয়ে যুক্ত হয়, এটা হচ্ছে মার্কনিকভ নীতি। কিন্তু জৈব পারঅক্সাইড বা হাইড্রোজেন পারঅক্সাইডের উপস্থিতিতে অপ্রতিসম অ্যালকিন অপ্রতিসম বিকারক এইচবিআর এর সাথে বিক্রিয়া যদি আমরা দেই, দেখা যায় যেখানে হাইড্রোজেন কম সেখানে গিয়ে হাইড্রোজেন যুক্ত হচ্ছে। মার্কনিকভ নীতির বিপরীতভাবে কাজ করতেছে, এই জন্য এটাকে এন্টি মার্কনিকভ নীতি বা খারাসের নীতি বলে। এটাকে আমরা বলতে পারি তেলে মাথায় জল দেওয়া, তেলে মাথায় জল দেওয়া। কেন তেলে মাথায় জল দেওয়া বললাম? হাইড্রোজেন যেখানে বেশি সেখানে হাইড্রোজেন দিলে তেলে মাথায় তেল দেওয়া হতো। তেলে মাথায় জল দেওয়া মানে যারা আছে সেখানে আমরা দেইনি। পৃথিবীতে এটাই দেওয়া উচিত, তেলে মাথায় তো তেল দেওয়া উচিত নয়, তেলে মাথায় কি দেওয়া? জল দেওয়া। তাহলে এন্টি মার্কনিকভ নীতি কি? বিকারকের হাইড্রোজেন সেই কার্বনে যুক্ত হবে যেখানে হাইড্রোজেন কম আছে। বিকারকের হাইড্রোজেন সেই কার্বনে যুক্ত হবে যেখানে হাইড্রোজেন কম আছে। তাহলে এন্টি মার্কনিকভ নীতি কি? অপ্রতিসম অ্যালকিন ও অপ্রতিসম বিকারকের জুত বিক্রিয়ায় জৈব পারঅক্সাইড বা হাইড্রোজেন পারঅক্সাইডের উপস্থিতিতে বিকারকের হাইড্রোজেন সেই কার্বনে যুক্ত হবে যেখানে যে অপ্রতিসম অ্যালকিনে হাইড্রোজেন আগে থেকে কি আছে, কম আছে। তাহলে এন্টি মার্কনিকভ নীতি আমরা কিভাবে লিখব? অপ্রতিসম অ্যালকিন ও অপ্রতিসম বিকারকের জুত বিক্রিয়ায় যে কার্বনে আগে থেকে হাইড্রোজেন কম আছে, জৈব পারঅক্সাইডের উপস্থিতিতে অপ্রতিসম বিকারকের হাইড্রোজেন যেখানে হাইড্রোজেন আগে থেকে কম আছে সেখানে গিয়ে যুক্ত হবে। একে এন্টি মার্কনিকভ নীতি বা খারাসের নীতি বলে। এন্টি মার্কনিকভ নীতি এক্স্যাক্টলি কাজ করে ফ্রি রেডিক্যাল মেকানিজমে। কিসে কাজ করে? ফ্রি রেডিক্যাল মেকানিজমে। অর্থাৎ এটাকে যদি আমরা মেকানিজম আকারে দেখাইতাম তাহলে হতো একটা দুই ডিগ্রি ফ্রি রেডিক্যাল, একটা উৎপন্ন হচ্ছে এক ডিগ্রি ফ্রি রেডিক্যাল। কেন এরকম হয়? কারণ ফ্রি রেডিক্যালের স্থায়িত্ব ক্রম হচ্ছে তিন ডিগ্রি, দুই ডিগ্রি, এক ডিগ্রি। যেহেতু এক ডিগ্রি ফ্রি রেডিক্যালের চেয়ে দুই ডিগ্রি ফ্রি রেডিক্যালের স্থায়িত্ব বেশি, তাই দুই ডিগ্রি ফ্রি রেডিক্যাল হয় মেজর প্রোডাক্ট। আর মার্কনিকভ নীতির ক্ষেত্রে মেকানিজমটা কাজ করে কার্বোক্যাটায়নের ভিত্তিতে। কিসে? কার্বোক্যাটায়ন। কেন যেখানে হাইড্রোজেন বেশি সেখানে গিয়ে যুক্ত হয়? কারণ সেখানে দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন উৎপন্ন হয়। দুই ডিগ্রি কার্বোক্যাটায়নের স্থায়িত্ব এক ডিগ্রি কার্বোক্যাটায়নের চেয়ে বেশি। কার স্থায়িত্ব বেশি? দুই ডিগ্রি কার্বোক্যাটায়নের স্থায়িত্ব বেশি। আর স্থায়িত্ব যার বেশি সেটাই তো মেজর প্রোডাক্ট হবে, দিন শেষে সেটাই বেশি থাকবে। তা আমরা মনে রাখবো মার্কনিকভ নীতির মূলনীতি হচ্ছে কার্বোক্যাটায়ন, আর এন্টি মার্কনিকভ নীতির মূলনীতি হচ্ছে ফ্রি রেডিকেল। যেহেতু দুই ডিগ্রি ফ্রি রেডিকেলের স্থায়িত্ব বেশি এই জন্য এই ধরনের হয়। আর কার্বোক্যাটায়নের ক্ষেত্রে দুই ডিগ্রি কার্বোক্যাটায়নের স্থায়িত্ব বেশি, তাই দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন হচ্ছে মেজর প্রোডাক্ট হয়, যেখানে হাইড্রোজেন বেশি থাকে এই জন্য সেখানে বিকারকের হাইড্রোজেন যুক্ত হয়। আশা করি এন্টি মার্কনিকভ নীতি তোমরা বুঝতে পারছো, এবং আগের ভিডিওতে আমি মার্কনিকভ নীতি বলেছি, সেটারও মূলনীতি আশা করি তোমরা এই ক্লাসের মাধ্যমে বুঝতে পারছো। তো তোমাদের ক্লাসটা দেখে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে।